সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হাড়োকান্দি গ্রামে। এই গ্রামে রয়েছে একজন সাহসী মানুষ যার নাম মোহাম্মদ ইনারুল ইসলাম। তিনি তার প্রতিবন্ধকতাকে কিছু মনে না করেই চালিয়ে যাচ্ছে নিজের সংসার, চালিয়ে যাচ্ছে তার জীবন। চলুন ঘুরে দেখি আজকে ইনারুলের জীবনচিত্র। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
ইনারুল ইসলাম মোহাম্মদ।
আপনি কি করেন?
আমি এই যে ছোটো একটা ছোটোখাটো দোকান, টং দোকান নিয়ে আছি।
আমরা শুনেছি যে আপনি অ্যাক্সিডেন্টে আপনার একটি পা হারিয়েছেন।
জি।
পা হারানো সত্ত্বেও কিভাবে আপনি আপনার জীবনচিত্র চালিয়ে যাচ্ছেন?
এইভাবে টং দোকান নিয়ে একটা কষ্টের ভিতরে আছি, এইভাবে আল্লাহ চালিয়ে নিয়ে যাচ্ছে, টুকটাক ব্যবসা করে চলে যাচ্ছে।
কিভাবে আপনি আপনার পাটা হারিয়েছিলেন?
পাটা হারাইছিলাম গাড়িতে অ্যাক্সিডেন্টে, যাচ্ছিলাম সরোজগঞ্জে, যাতে যাতে অ্যাক্সিডেন্টটা হয় ভান্ডার দোয়ার কাছে, সেই থেকে হারিয়ে গিয়েছে পা আর কি।
আপনার এই ব্যবসা কতদিন ধরে চলছে?
মিনিমাম 14 বছর ধরে।
আপনার এই ব্যবসাটা আমরা দেখছি স্কুল কেন্দ্রিক।
জি।
স্কুল কেন্দ্রিক বাদেও কি আপনার অন্য কোথাও কোনো ব্যবসা আছে?
অন্য ছোটোখাটো একটা আছে বাজারে, পরে হালকা কয়েকটা স্যান্ডেল নিয়ে বসি সন্ধ্যাবেলা।
এই দুইটি দোকানে আপনার ইনকাম কেমন হয়?
ইনকাম হয় মোটামুটি টুকটাক চলার মতন আর কি, কোনো রকম দিন চলার মতো চলে।
আপনি কি কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কারো থেকে?
না, তেমন কোনো সাহায্য কারো থেকে পাইনি আর পাচ্ছিও না।
আপনার এই প্রতিবন্ধকতা নিয়ে মানুষ কি আপনাকে নেতিবাচক কোনো কথা বলে?
না, তেমন কেমন কোনো কেউ তেমন কিছু বলে না, সবাই সহানুভূতি দেখায়, সব ঠিক আছে আর কি।
আপনার দোকানটি মূলত কিসের দোকান?
ওই ছেলেপিলের খাদ্য খাবার, খাতা কলমের দোকান আর কি।
আপনার দোকানের খরিদ্দার কি শুধু স্কুলের বাচ্চারা নাকি অন্য কেউ আছে?
এই স্কুলের বাচ্চারাই আর কি, বাইরের তেমন কেউ আসে না। কি নিবি তুই?
পাউরুটি।
আচ্ছা নে তাহলে তো পাউরুটি। আর কি?
আর একটা লাগবে।
আচ্ছা নে।
আপনি তো অন্য কিছু করতে পারতেন, যেমন আমরা পথে ঘাটে দেখি যে অনেকে ভিক্ষাবৃত্তি করে, আপনি সেটা না করে এটা কেন করলেন?
না, ভেতাভেত্রী আসলে এগুলা তো ঠিক নাই, এগুলা করাও ঠিক নাই। এই জন্যে নিজের চেষ্টায় নিজে এই দোকান দিয়ে আসি, আল্লাহতেই চালিয়ে নিয়ে যাচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম রাফিক মাহমুদ।
আপনি ইনারুল ভাইকে কিভাবে চেনেন?
আমি এই যে হাড়োকান্দি স্কুলের একজন সাবেক ছাত্র ছিলাম। আমি অনেক দিন থেকে এনাকে চিনি, এনারখানে অনেক রেসপন্স পেয়েছি আমি এবং এনার সবসময় প্রায় আমরা রেগুলার কাস্টমার ছিলাম।
ওনার ব্যবহার আচার কীরকম?
ওনার ব্যবহার আসলে প্রচুর ভালো। উনি আছে সবার সাথে নম্র ব্যবহার করেন, আর ওনার কাছ থেকে কোনো জিনিস নিতে গেলে সবসময় প্রায় পাওয়া যায় সে জিনিসটা। উনি অনেক ভালো মনের মানুষ। তাছাড়াও তিনি যে ব্যবসাটা করেন, এই ব্যবসাটা নিয়ে অনেকে অনুপ্রাণিত হতে পারে। আমরা দেখেছি সমাজের হচ্ছে অনেকে আছে যারা কোনো একটা কিছু হওয়ার পরেই তাদের নিজের জীবনের হাল ছেড়ে দেয়, কিন্তু এনার মতন একটা মানুষ হচ্ছে সাহসী বলে আজকে নিজের পায়ে দাঁড়িয়ে তাও হচ্ছে এই দোকানটা চালিয়ে নিজের জীবন চালিয়ে যাচ্ছেন।